হচ্ছে কারাতারা বেড়া।
পুকুরটা নিয়ে সেই রকম লাগছে।
ওনার চাচা কিন্তু এটা কিন্তু ওনার ভি কিন্তু উনি সাফ করতেছে।
হ্যাঁ হ্যাঁ,
ভারত বাংলাদেশের পিলার, যেহেতু যেটা হলো পিলার, ওটা সাফ করে পরিষ্কার করতে।
আমরা তো আজকে দেখি
ওটা কিসের লোক?
ভারতের, ইন্ডিয়ার।
ভারতের, ওরা ইন্ডিয়ার লোক নেই, ওরা ইন্ডিয়ার লোক কিন্তু কাজ করতেছে, ধান কাটতেছে। ওইটা কাটাতার, ওনারা কিন্তু ধান কাটছে।
হ্যাঁ
এখন কিন্তু ধান কাটার সিজন,
হ্যাঁ।
ওনারা কাজ করতেছে দেখেন। সো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন। তো আল্লাহর রহমতে আমার ভালো আছি। আর আমি এখন দাঁড়িয়ে আছি লোমেন্সের কাছে, ভারত বাংলাদেশ সীমান্ত। এই যে দেখতে পাচ্ছেন দুইশো সাতাত্তর পিলার। আমি কিন্তু এখন আমি কিন্তু এখন বাংলাদেশে আছি। আর এই যে এখন কিন্তু ইন্ডিয়াতে আসলাম। এটা হচ্ছে পিলারের চিহ্ন, এটা হচ্ছে ভারত বাংলাদেশ আন্তর্জাতিক সীমা সীমানা। আর আমি কিন্তু এখন ভারতে আছি। এই পুকুরটা দেখছেন, এটা হচ্ছে কিন্তু কিন্তু ভারতের মধ্যে প্রবেশ করলাম। আপনাদেরকে দেখাই আর একটু সামনে। সো এটা হচ্ছে বাংলাদেশের জমি, আর এটা হচ্ছে কিন্তু এটা হচ্ছে কিন্তু ইন্ডিয়ার জমি কিন্তু। না, আমি কিন্তু এখন ভারতের জমিতে কিন্তু আছি। আর ওই পাশটা হচ্ছে বাংলাদেশ। আর আমি কিন্তু এখন আছি ভারতের মধ্যে। আর ওই যে দেখতে পাচ্ছেন চাচারা, ওনারা কিন্তু ভারতে কিন্তু কাজ করতেছে। ওনারা যেহেতু এখন ধান টান কাটতেছে, হ্যাঁ, এরা কিন্তু এগুলা কিন্তু ভারতের জমি কিন্তু। আর ওনারা কিন্তু ভারত থেকে আসে, তার কাটা পেরিয়ে এসে ওখানে কিন্তু ধান কাটছে কিন্তু ওরা। ওনারা কিন্তু ধান, এরা কিন্তু ভারতের কিন্তু জমি, ওই তো ধান কাটতেছে। হ্যাঁ দেখেন, এটা হচ্ছে কারাতারা বেড়া।
পুকুরটা নিয়ে সেই রকম লাগছে।
ওনারা কাজ জমি, এটা যে আপনার বাংলাদেশের জমি, কোনোদিন আল টাল ঠেলা ঠেলি নেই, কোনো পেলা পেলি নেই, কোনো বলেছে।
না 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 না।
হ্যাঁ, তাহলে আপনারা তো খুব শান্তি আছেন তো। তাহলে ওই আপনার যদি প্রতিবেশী ওইবার যে ধান কাটতেছে, আপনি এবার যে কাজ করতেছেন, কোনো কথাটা তো হয় না, এক বড় কথা বলা না।
হ্যাঁ, না না, আগে কথা, আগে কথা ছিল, এখন কথা হয় না।
আগে খুবই কথা হয়েছিল। ও
ভয় করে ইন্ডিয়ার বিএসএফ দেখে ভয় করে।
বেশি দেখে মনে হয় আপনার বাংলাদেশের কথা বলে বেশি করে গালায় নাকি?
হ্যাঁ, গেলাই কি কি কথা বললে আমার সঙ্গে কৈফিয়ত দিতে হবে।
ও ও ও কৈফিয়ত দেওয়া লাগে ওদেরকে নাকি?
হ্যাঁ,
তো আপনারা যখন তার কাটা ছিল না, ওই পার গেছিলেন?
মায়ের খুব বেশি।
খুব গেছিলেন। গ্রামটার নাম কি হয়?
এটা লকমা,
রহমা। ও আর হচ্ছে,
লকমা হচ্ছে সৎপাড়া, এটা লকমা ইন্ডিয়ার ভিতরে।
ইন্ডিয়ার ভিতরে।
ও আর হচ্ছে যখন আপনার কি ইন্ডিয়ার ভিতরে কোনো আত্মীয় স্বজন আছে?
না, নাই,
কোনো আত্মীয় স্বজন নাই।
আচ্ছা নাই।
তাহলে আপনার একটা কাজ করতেছেন নাকি?
হয় কাজ করে বাবা।
তো আপনার যে তার কাটা দেখতেছেন, ইন্ডিয়া দেখতেছেন, বিএসএফ দেখতেছেন, আপনার কিরকম লাগতেছে?
না, যা আশা করে এরা পাকাবে।
ভালো লাগে না? একই একসাথে দেশ দেখা যাচ্ছে, এক ওই পারি ইন্ডিয়া আর এবার বাংলাদেশ থেকে আমরা দেশ দেখতেছি অন্য দেশে।
হ্যাঁ হ্যাঁ, অন্য দেশ না এটা।
ও তো ওরাই তার পিলার, পিলার কাছে যাওয়া যাবে?
পিলার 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 যে পিলার, ওই ওটা পিলার আছে, ওটা পিলার আছে।
আসেন তো পিলার কাছে আসেন তো একটু, আসেন তো, আসেন তো, আসেন তো পিলারের কাছে যাই একটু, আসেন।
যায়।
চাচা কিন্তু এটা কিন্তু ওনার ভি কিন্তু উনি সাফ করতেছে। ওনার ভারত বাংলাদেশের পিলার যেহেতু যেটা হলো পিলার, ওটা সাফ করে পরিষ্কার করতেছে যান চীনা ভাইজান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা তাহলে আপনি আসলেন তাহলে ভারতে নাকি?
এটা ভারত, এটা ভারত।
ওটা ওটা ভারত নাকি? হ্যাঁ, এটা এখানে জিরো পয়েন্ট আছে।
একটা জিরো পয়েন্ট, এটা
মানে কিছু বলেন আপনি ক্যামেরার সামনে কিছু বলেন।
জিরো পয়েন্ট এটা।
আপনার তো গন্ডগোল কোনো কিছু হয় না?
না না না,
এই ওইটা পিলার দেখতে পাচ্ছেন চাচাকে নিয়ে কিন্তু আমি ইন্ডিয়ার ভিতরে ঢুকলাম কিন্তু দেখেন বিনা পাসপোর্ট ছাড়াই কিন্তু আমি ইন্ডিয়ার ভিতরে কিন্তু প্রবেশ করলাম।
হ্যাঁ এটা ইন্ডিয়া। হ্যাঁ
আর ওনারা কিন্তু ইন্ডিয়ান কাজ করতেছে কিন্তু।
হ্যাঁ, বিদেশ।
হ্যাঁ দেখেন চাচা, আপনি দেখান, না দেখান একটু দেখান। হ্যাঁ, ওটা ওটা কিসের লোক?
ভারতের লোক, ভারতের ইন্ডিয়ার।
ভারতের, ওটা ইন্ডিয়ার লোক নেই, ওরা ইন্ডিয়ার লোক কিন্তু কাজ করতেছে, ধান কাটতেছে। ওইটা কাটা তার, ওনারা কিন্তু ধান কাটছে।
হ্যাঁ
এখন কিন্তু ধান কাটার সিজন।
হ্যাঁ,
দেখেন বিনা পাসপোর্ট ছাড়া কিন্তু ইন্ডিয়ার ভিতর প্রবেশ। আপনার কিরকম লাগলো?
না খুব ভালো।
খুব ভালো। বিনা পাসপোর্ট ছাড়া পাঁচ দশ হাজার টাকা লাগে।
হ্যাঁ,
আপনি বিনা পাসপোর্ট ছাড়া আপনি ইন্ডিয়ার মধ্যে প্রবেশ করলেন, আবার ইন্ডিয়ার লোকদের সাথে কথা বললেন, খুব ভালো লাগলো না?
ইন্ডিয়া ঢুকে গেলাম। হ্যাঁ হ্যাঁ, কথা বললাম
ওরা কি বাংলা ভাষা বলে নাই? হিন্দি বাংলায় নাকি?
না বাংলায়।
তার কাটার উপর বাংলা ভাষা। কেউ কি হিন্দু বলো তো?
হয় কেউ কেউ বলে, কেউ সেটা অন্য কুর্মী মাহাতো এরা বলে।
হিন্দি, হিন্দি। ও উনি উনি কিন্তু আমাদেরকে আরেকটা কিন্তু পিলার দেখাবে, এটা আমরা দেখতে যাচ্ছি। ওনার বাসা কিন্তু এখানেই, আমাদেরকে দেখাচ্ছে। এটাই আপনার ভিতরে নাকি? হুম, ওনারা কাজ করতেছে দেখেন, এই দেখেন ইন্ডিয়া, এটা ইন্ডিয়ার সঙ্গে কিন্তু ওই গেট কিন্তু ওখানে বিকালে কিন্তু কাজ টাজ কিন্তু সারে ফেলতে ওরা কিন্তু ইন্ডিয়ার ভিতরে প্রবেশ করে কাজ করতেছে। ওই যে দেখেন ওই যে কাটা তার, আর এটা কিন্তু ওনারা ওনারা কিন্তু ধান কাটছে।
সব জায়গায়।
ওই যে দূরে দেখতে পাচ্ছেন ওরা কিন্তু বিএসএফ, ওরা কিন্তু বিএসএফ।
হ্যাঁ সর, এই জায়গাটার ভিউটা ভালো কিন্তু।
ওই যে তার কাটা সাইড দিয়ে আসছে কাকি বকরি নিয়ে, ইন্ডিয়ার থেকে কিন্তু আসলো।
কুটে গেল রে ডাইরেক্ট।
ওনারা কিন্তু ইন্ডিয়ান, কিন্তু ওই যে দেখছেন ওনারা কিন্তু ইন্ডিয়ান।
ইন্ডিয়ার ভিতরে ওটা গাছ, ও ওটা ওই গাছটা ইন্ডিয়ার,
ওনারা কিন্তু ভারত থেকে আসছিল এখানে একটা মন্দিরে পূজা দিতে। ওনারা কিন্তু ভারতের লোক। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ভালো ভালো
আপনাদের বর্ডারে কিরকম পরিস্থিতি?
পরিস্থিতি বর্তমানে ভালো।
ভালো নাকি? আপনার জমি এটা নাকি?
হ্যাঁ, এটা
ওই ওটা পিলার, আর ওই পাশেটা ভারতের জমি নাকি?
ভারত
ও, এটা হচ্ছে আপনার বাংলাদেশের জমি। আর ওখানে ইন্ডিয়ার লোক নাকি ধান কাটতেছে ওখানে?
ইন্ডিয়া ব্যাগ ইন্ডিয়া।
ও ব্যাক ইন্ডিয়া। আপনাদের সাথে কথা টথা বলে বাংলাদেশ?
না, কথা বলে না।
তো আপনার জমি এটা, আর ওই পাশে যে ইন্ডিয়ান কৃষকের জমি, তো কথাবার্তা
ইন্ডিয়া।
না না না, আগে হয়েছিল, এখন হয় না।
হয়নি কোনো জীবনে? এখন হয় না।
না,
ও অন্যদি যেমন ওখান থেকে আসে, কাজ কাম করে, কাজ টাজ করে,
কাজ কাম করে ধান টান গেট দিয়ে পার করে নিয়ে চলে যায়।
ওই গেট দিয়ে পার করে, গেট আছে নাকি ওখানে?
ওই তো গেট।
ও ওরা কখন আসে ভারত থেকে?
ওরা মনে করে সকাল সকাল দশটায় আসে,
দশটা আসে। আবার যায় কখন?
বারোটা, আবার গেট বন্ধ করে আবার তিনটায় সাড়ে তিনটায়
বারোটার দিকে। ও ওরা খাবার টাবার কিছু নিয়ে আসে না নাকি আবার যায় আবার খায় আসে নাকি?
খাবার টাবার নিয়ে আসে, নিয়ে যায়, আবার তুলে আবার চলে যায়।
লেটে যায়। ও তাহলে দর্শক বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলে যাবা। আর এরকম এরকম বর্ডারের ভিডিও পেতে চাইলে অবশ্যই এখানে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, আর কমেন্ট করতে হবে কোন কোন বর্ডারের ভিডিও দেখবা। আর গাইস ভালো থাকবেন, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবা।